হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে ডিফারেন্স কিছু দেখাবো, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কথা আছে মক্কার মানুষ নাকি হজ পায় না। আমার এলাকায় দৈনিক শত শত মানুষ ঘুরতে আসে আর আমি ঘোরার জায়গা পাচ্ছি না। তো আজকে আপনাদেরকে এমন একটি জায়গা নিয়ে আসবো যেটা দেখে আপনারা সত্যি মুগ্ধ হবেন এবং ভালো লাগবে আশা করছি। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি চলে এলাম আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে, চলে আসলাম এক অপূর্ব সুন্দর জায়গায়। জায়গাটির নাম অবশ্যই বলবো, তার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কষ্টের পরে যে সুখ পাওয়া যায় সেটা আবারও প্রমাণ পেলাম। অনেক দূর হেঁটে এসে আশেপাশে কিছু সুন্দর দৃশ্য দেখে অবশেষে চলে আসলাম কাঙ্ক্ষিত সেই জায়গায়। এখানে এসে আমি সৌন্দর্য দেখে সত্যি মুগ্ধ। আমার বাড়ির পাশে এত সুন্দর জায়গা, অথচ একবারও আসা হয় নাই। ঈদের পরের দিন আমি এখানে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসা যাওয়া করছে। সো welcome মেঘমাচাং রিসোর্ট। এখানের সৌন্দর্য এবং এখানে কি কি সুযোগ সুবিধা আছে আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, শেষ পর্যন্ত সাথেই থাকুন। এখানে আসলে আপনি প্রথমে যে জিনিসটি পেয়ে যাবেন সেটা হচ্ছে এই দৃশ্যটি। এখানে আপনি দাঁড়িয়ে যখন ছবি তুলবেন মনে হবে যে আপনি সূর্যের মাঝখানে আপনি দাঁড়িয়ে আছেন, এত সুন্দর ভিউ এখানে আসছে। পাশাপাশি এখানে দোলনা পাবেন, বসার জায়গা পাবেন, গল্প করার জায়গা পাবেন। পাশাপাশি এই যে এই দৃশ্যটি, এখানে আপনি সন্ধ্যা বা সকালে যখন আপনি এখানে ছবি তুলবেন মনে হবে যে মেঘের উপরে আপনি বসে আছেন। দেখুন এই গাছটিতে যখন সন্ধ্যা হয় তখন লাইটিং জ্বালানো হয়। সবচেয়ে আকর্ষণীয় এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আপনি যখন দাঁড়িয়ে ছবি তুলবেন তখন মনে হবে যে সূর্যের মাঝখানে আপনি দাঁড়িয়ে আছেন, এত সুন্দর ভিউ আসবে। সো দেন চলে আসলাম আরেকটি উঁচু জায়গায়, যেখানে আপনি সন্ধ্যা বা সকালে দাঁড়িয়ে এবং শুয়ে ছবি তুলতে পারবেন। এখানে আপনি যখন আসবেন আপনার থেকে কিছুটা হলেও ভয় লাগবে, তবে আপনি এটা ফিলটা পাবেন অন্যরকম। কারণ এখানে যখন আপনি দাঁড়াবেন তখন মনে হবে যে আপনি অনেক উঁচু একটি জায়গায় দাঁড়িয়ে আছেন। কিছুটা আপনার বাহিরের কান্ট্রির যে দৃশ্যগুলো আমরা দেখি সেটার মতো আপনার ফিল হবে, ভালো লাগছে। তারপর আপনাদেরকে আমি নিয়ে যাব যেটা মেঘমাচাং রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় একটি জায়গা, সেটা হচ্ছে গেস্ট হাউস। এটা আরেকটি নাম আছে, সেটা হচ্ছে যে ভাসমান জাহাজ। এই দেখুন, ওয়াও ওয়াও, এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এত সুন্দর করে সাজানো হয়েছে। যারা এখানে রাত্রি যাপন করবেন, যারা গান পছন্দ করেন এবং শিল্পী মানে সঙ্গীতটাকে বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা মনে হবে যে আপনি একটা সঙ্গীত একটা মঞ্চে আছেন। পাশে পিছনে গিটার, কি সুন্দর করে এটা যখন রাত হয় তখন লাইটিং, বিভিন্ন লাইটিং জ্বলে এবং এখানে আয়না আছে, যা যা যাবতীয় যা যা আপনার প্রয়োজন সবকিছু এখানে রাখা আছে। আমরা একটু বাইরে গিয়ে বাইরের সাইডটা দেখি। বাইরে দেখুন, ওয়াও ওয়াও, দেখুন মানে আপনার থেকে কিছুটা সময়ের জন্য মনে হবে টাইটানিক জাহাজে আপনি আছেন। এখান থেকে ছবি তুললে এত এত সুন্দর ভিউ আসবে, ওয়াও ওয়াও।